আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হিংসা, অর্থাৎ জেলেসি। অন্যেরটা দেখে, অন্যেরটা ভালো দেখে, অন্যেরটা কিছু আপনার থেকে অর্জন বেশি হয়েছে এটা দেখে যে আপনার যে হিংসাটা হয়, এটা সম্পর্কে। কিন্তু এই হিংসাই কিন্তু আপনাকে সামাজিকভাবে এবং শারীরিকভাবে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য ইনাফ, যথেষ্ট। এবং আমাদের ইসলাম ধর্মও কিন্তু হিংসা করা কিন্তু একটা মহাপাপ, মানে পাপ বলে বিবেচিত আছে। কারণ ওটা হিংসার জন্য কিন্তু সমাজে আমাদের দন হানাহানি, দণ্ড, এসব এসবের একটা প্রধান কারণ হিংসা, ঠিক আছে? তাহলে হিংসা করলে আপনি কী কী মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন? যখন আমরা হিংসাটা করি তখন কিন্তু আমাদের ব্রেনের ভিতরে একটা হরমোন, স্ট্রেস হরমোন, কর্টিসল হরমোনটা রিলিজ হয়। কর্টিসল হরমোন কিন্তু একটা স্ট্রেস হরমোন আর চাপ হরমোন, মানে আমাদের শরীরের ভিতরে চাপ সৃষ্টি হয় যে ওই করতে পারলে, অর্জন করতে আমি কেন পারলাম না, একটা এই চিন্তা করার জন্য অন্যের সাথে তুলনা করার সাথে সাথে আপনার ভিতরে কিন্তু আত্মমর্যাদাবোধ কমে যাবে এবং তুলনা করার সাথে সাথে আপনি সবসময় হতাশায় ভুগবেন, ডিপ্রেশনে ভুগবেন, অনেক সময় রাগও হতে পারে, আপনি মেজাজ খিটখিটা হবে এবং এই স্ট্রেস হরমোনের জন্য আপনার মাথা থেকে পা পর্যন্ত আপনার সব কিছুর সমস্যা দেখা দিবে, ঠিক আছে? এই স্ট্রেস হরমোনের জন্য আপনি কিন্তু এই যে সবসময় চাপের ভিতর থাকার জন্য কিন্তু রাতে ঘুমাবে না। কারণ কি? আপনি সবসময় চাপ আছেন, হতাশা আছেন, আপনার বডি রিল্যাক্সই না, আরাম পাচ্ছেন না, তাহলে কি আপনার বডি ঘুমাবে? কখনোই ঘুমাবে না। এবং এই কর্টিসল হরমোন, কর্টিসল হরমোনের জন্য আপনি শারীরিকভাবে যেসব সমস্যা হইতে পারে, যেমন আমাদের স্ট্রেস হরমোনের জন্য আমাদের কিন্তু এই যে ব্লাড ভেসেলগুলা, যে রক্তনালীটা আছে সবসময় এই যে ভ্যাসো কনস্ট্রিক্ট করে, অর্থাৎ রক্তনালী চিকন হয়ে যায়, ঠিক আছে? চিকন হওয়ার জন্য আমাদের যে রক্ত, যে রক্তনালী দিয়ে রক্ত যাচ্ছে ওটা চিকন হওয়ার কারণে কিন্তু চাপ বেশি হচ্ছে, চাপ বেশির জন্য আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, ঠিক আছে? স্ট্রেস হওয়ার মানে এই যে কর্টিসল লেভেলের জন্য। এবং আপনার এই যে এই যে আপনার হলো এই ব্লাড প্রেশার বাড়ার সাথে সাথে কিন্তু আপনার এই যে ঘুমের সমস্যা হবে এবং আপনি বিভিন্ন ধরনের পেটের যে কি বলে যে ডাইজেশন, যে হজমের যে সমস্যা, এটা কিন্তু আপনার হজমের সমস্যা কিন্তু বাড়বে। এই যে আপনার এই হিংসা বা কর্টিসল, এই স্ট্রেস হরমোন নেওয়ার জন্য নিজে নিজে যদি আপনি এই যে চাপ নিচ্ছেন, মানে আগে তো মানুষকে বা মানে বাঘে তাড়া দিত বা অন্য কোনো কারণে আপনি চাপ নিতেন বা হিংসা নিতেন, আর এগুলো কিন্তু আপনি নিজে নিজেই নিচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, কাউকে দিতে হচ্ছে না, আপনি নিজে নিজে নেওয়ার কারণেই কিন্তু আপনি এই চাপ ফিল করার জন্য এই যে ব্লাড প্রেশার বা ব্লাড প্রেশারের উপর কী হবে, ডায়াবেটিস হইবে, ঘুমের সমস্যা হবে, হার্ট ডিজিজ হবে, ঠিক আছে? আপনার ঘুমের সমস্যা হলে কী কী অনেক সমস্যা হবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ইমিউনিটি কমে যাবে, ভিটামিন ডি লেভেল কমে যাবে, আপনার যে প্রোডাক্টিভিটি পড়াশোনায় বলেন, চাকরিতে বলেন, ব্যবসাতে খুবই কমে যাবে।
ঠিক আছে, এবং যৌন ক্ষমতা যেটা আছে, যে বেস্ট, যে আপনি সেক্সুয়াল ইন্টারকোর্সের যেটা আপনার পারফরমেন্স, ওটাও কমে যাবে। তাহলে দেখেন যে হিংসা করার কারণে, জেলেসি করার কারণে আমাদের শারীরিক, মানসিক, সামাজিকভাবে কত কি হইতে পারে এবং সামাজিকভাবেই কিন্তু অনেক বড় সমস্যা হইতে পারে। হিংসার কারণে অনেকে কিন্তু অনেকে মারাই ফেলে বা তাকে বিভিন্ন নিচে মানে নিচে টানার জন্য বিভিন্ন খারাপ উপায় সে মানে উপায় বের করে। সে সে যেন সবসময় অন্যজন ভালো যেন না থাকে তার মতো। ঠিক আছে, এটা কিন্তু একটা মানসিক ব্যাধি যে অন্যের ভালো কিছু দেখতে সে পায় না, সবসময় সে হতাশা, ডিপ্রেশনে ভোগে। তো এখান থেকে পরিত্রাণের জন্য অবশ্যই উপর আল্লাহ তাআলার উপর ভরসা করা, তাওয়াক্কুল করা। আল্লাহ তাআলা যা দিয়েছেন এটাই আলহামদুলিল্লাহ, আমার জন্য এটা বেস্ট, এটা আমার আমার জন্য এটা যে রিজিকে ছিল সেটাই। আর অবশ্যই দেনার মালিক আল্লাহ, আমাদের চেষ্টা করতে হবে উপায় প্ল্যানিং করে। আর অবশ্যই অন্যের অন্যের উপর ভালো ধারণা রাখতে হবে। অন্য যদি অন্যরা যদি ভালো কিছু করে তার জন্য দোয়া করতে হবে মন থেকে। আল্লাহ আল্লাহ তাআলার কাছে তাকে আরও ভালো করে বলতে হবে, আল্লাহ তাআলা তাকে আরও ভালো রিজিক দিক, ভালো অবস্থায় নিয়ে যায়। আপনার মনকে, আপনার সোলকে, আপনার আত্মাকে পবিত্র রাখতে এগুলো আপনার কাজ করতে হবে এবং সবসময় কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড মানে গ্র্যাটিটিউড অর্থাৎ কৃতজ্ঞতা আপনি প্রকাশ করতে হবে। যে কেউ যদি আপনার উপকার করে, কেউ যদি আপনাকে কিছু করে, তার প্রতি কৃতজ্ঞতা অর্জন করতে হবে। অবশ্যই মহান আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞতা অর্জন করতে, কৃতজ্ঞতা পোষণ করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যে অবস্থানে রাখছে, যে পজিশনে রাখছে, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও আল্লাহ তাআলা আরও ভালো পর্যায়ে নিয়ে যাবে, এই আশা রাখতে হবে। আশাই মানুষকে ভালোবাসায় এবং আশাই মানুষকে কিন্তু অনেক দূর নিয়ে যায়, বাঁচায়। ঠিক আছে, আশা কখনো হারানো যাবে না। সকলেই হতাশায় ভোগে, সকলেই ডিপ্রেশনে ভোগে। তো যতটুকু সম্ভব আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা। তো আশা করি আপনারাও আপনার যতগুলো জ্ঞান আছে, যতগুলো আপনার অভিজ্ঞতা আছে, এগুলো সমাজকে ছড়িয়ে দিবেন, যে সমাজ যেন ভালো থাকে, সুস্থ থাকে, আপনার দ্বারা যেন উপকৃত থাকে, এটা যেন সদকা জারিয়া হিসেবে সারা জীবন থাকে যায়। আমারও এই যে এই ভিডিওটা সদকা জারিয়া হিসেবে থাকবে যখন আমি মৃত্যুবরণ করব। যদি আমার এই ভিডিও থেকে কেউ যদি উপকৃত পায়, সেটাও কিন্তু আমার কবরে সদকা জারিয়া হিসেবে থাকবে যতদিন এই ভিডিও থাকবে। তো এমন কিছু কাজ করে যান পৃথিবীতে যেন আপনি মরার পরও যেন মানুষ উপকার করতে পারে, আপনি যেন স্মরণ করতে পারে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।